কিছু কিছু ব্যবসা আছে যা এত পরিমাণ চাহিদা এবং এত পরিমাণ ডিমান্ড যা প্রত্যেকটা বাড়িতে প্রতিটা মুহূর্তে ব্যবহার করা হয়, কিন্তু এত চাহিদা থাকা সত্ত্বেও এইসব ব্যবসার প্রতিযোগিতা খুবই কম। এসব ব্যবসার মধ্যে আজকে ডিটারজেন্টের ব্যবসা বা ডিটারজেন্ট তৈরির ব্যবসা নিয়ে আলোচনা করব। আপনার আশেপাশে যদি খোঁজেন এই ডিটারজেন্টের কারখানা বা ম্যানুফ্যাকচারার খুবই কম রয়েছে, তাই যে প্রোডাক্টসের প্রতিযোগিতা কম সেই ব্যবসা করলে আপনি অনায়াসে আপনার ব্যবসাকে বড় করতে পারবেন এবং মার্কেট দখল করতে পারবেন এবং ডিটারজেন্টের এত পরিমাণ লাভ যা আপনি কল্পনাও করতে পারবেন না এবং অন্য কোম্পানি থেকে কম ইনভেস্ট করে আপনি শুরু করতে পারবেন এই ডিটারজেন্টের ব্যবসা। আপনি এই ব্যবসা কিভাবে করবেন, কোথা থেকে মেশিন কিনবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোম্পানি আপনাকে কি কি সাহায্য করবে, সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার নাম বলবেন?
নমস্কার, আমার নাম পম্পা আছে, আমি রয়্যাল মেশিনের তরফ থেকে কথা বলছি।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায় সে কীভাবে আসতে পারবে?
আমাদের কোম্পানিতে আসার জন্য দুরকম ওয়ে আছে, এক হাওড়া হয়ে আসতে পারছেন, এক শিয়ালদা হয়ে আসতে পারছেন। হাওড়া হয়ে আসতে গেলে এল দুশো আটত্রিশ বাস ধরে আপনি মধ্যমগ্রাম চৌমাথায় আসবেন, তারপর অটো ধরে আপনি Muragachha লোকনাথ মন্দির বলবেন, আপনাদের কোম্পানিতে চলে আসতে পারবেন। আর যদি কেউ সোদপুর হয়ে আসে, সোদপুরে আসবেন, তারপরে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনি সোদপুরে আসলেন, আসার পর অটো ধরে বলবেন আমি Muragachha লোকনাথ মন্দির যাবো, চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে তো প্রচুর মেশিন রয়েছে, সেক্ষেত্রে সেই মেশিনের মধ্যে থেকে আজকে কোন বিজনেস প্ল্যান দেখাবেন?
দেখুন, আমি একটা আজকে এমন একটা বিজনেস নিয়ে কথা বলতে এসেছি যেটা পুঁজি অনেক বেশি, আর বাড়ি থেকে কম বেশি সবাই করতে পারবে, কম পুঁজি থেকে শুরু করেও করতে পারবে, আর যদি বড় হিউজ পরিমাণে কোনো পুঁজি নিয়ে করতে চান তো সেটাও করতে পারবেন। আর এমন একটা বিজনেস নিয়ে চলে বলতে এসেছি যেটা কোনোদিনও বাজারে কম হবে না, মানে ডিমান্ড কোনোদিনও কম হবে না, আর বারো মাসই চলবে, মানে এটা আমাদের নিত্য নতুন জীবনে লাগবেই এমন একটা জিনিস নিয়ে চলে এসেছি। সেটা আর কিছু না, আপনার detergent powder. ঠিক আছে, আপনারা ভালো করে জানেন যে আমাদের নিত্য নতুন জীবনে আমাদের মানে ডিটারজেন্টটা কত রকম, মানে কতটাই মানে জরুরি একটা জিনিস না, তো এটার কোনোদিনও আপনার এমন হয় না যে সিজন ওয়াইজ চলে, এটা আপনি বারো মাসই চালাতে পারবেন।
আচ্ছা, এই বিজনেস শুরু করতে গেলে লাইসেন্স কি লাগছে?
দেখুন, এই বিজনেসটা স্টার্ট করতে গেলে আপনার একটা লাইসেন্স হলেই হয়ে যাবে, সেটা ট্রেড লাইসেন্স হলেই আপনি এই বিজনেসটা করতে পারছেন।
যে মেশিনের কথা বলছেন সেই মেশিনটা বসাতে গেলে কেমন স্পেস লাগবে?
দশ বাই বারোর মধ্যে একটা ঘর নিয়ে নেবেন, সেখানেই বসাতে পারবেন। আমাদের এই মেশিনটা আপনার পুরোটা সেট আপ হয়, ঠিক আছে, একটা ডিটারজেন্টের আপনার মিক্সচার হবে, আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। তারপরে হবে স্ক্রিনিং মেশিন, তারপরে হবে ব্যানসিলার মানে প্যাকেটিং মেশিন। এই তিনটে মেশিন আপনি মিনিমাম দেড় লাখ টাকার মধ্যে পুরোটাই কভার করতে পারছেন, ঠিক আছে। যার মধ্যে আপনার মিক্সচারটা কাজ হচ্ছে র মেটেরিয়ালগুলো মিক্স করা, ঠিক আছে? স্ক্রিনিংটা হচ্ছে আপনি পাউডার করলেন, তারপরে কি ওর মধ্যে ডিটারজেন্টের মধ্যে যেটা আর কি মিক্সচারের মধ্যে সে মধ্যে কালার বলস থেকে শুরু করে তারপরে সোডা, তারপরে আপনার যে পারফিউমটা থাকে সেগুলো সব কিছু অ্যাড করে আপনার মিক্সচার হলো, তারপরে স্ক্রিনিং হলো, হওয়ার পরে আপনার তো প্যাকেটিং করতে হবে না? তো প্যাকেটিং করার জন্য আপনি এক কাজ করতে পারেন, অটোমেটিক প্যাকেট প্যাকেটিং মেশিনও নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এখন সবে স্টার্ট করব, তো আপনি ছোট ব্যান্সিলার মেশিন দিয়েও স্টার্ট করতে পারেন।
আচ্ছা, মেশিনের উপর গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা মেশিনের উপরে এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, অনেকে মেশিন কিনতে পারবে কিন্তু মার্কেটিংয়ের ভয়ে যারা মেশিন কিনতে চান না বা ব্যবসা নামতে চান না, সেক্ষেত্রে আপনারা কোনো সাহায্য করবেন?
অবশ্যই দেখুন, ঘরে বসে মানুষ অনেক রকম অনেক কথাই বলবে, তো মার্কেটিংয়ের দিক থেকে আমরা পুরোটাই আপনাকে হেল্প না করতে পারলেও আমরা হাফ মার্কেটিংয়ের ব্যবস্থা বা হেল্প আমরা করে দিয়ে থাকি। তো আপনি একদিন অফিস আসুন, আর দেখুন বাড়িতে বসে তো সব কিছু কোয়ারিজ করা সম্ভব হয় না, আমাদের এখানে আসুন, গোডাউনে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একের থেকে একশোর উপরে মেশিন রয়েছে। ছোট আপনার পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ লাখ পঞ্চাশ লাখ অবধি মেশিন রয়েছে। আপনাকে আমি দেখাতে বলবো, এখানে কর্পূর মেশিন থেকে শুরু করে ওয়্যারনেল machine, panipuri, edible cup machine, papad machine, clay cup, biodegradable, non woven, paper plate, paper cup, তারপরে আপনার এদিকে সেওয়াই মেশিন আছে, নোটবুক আছে, তারপরে নুডলস আছে, তারপরে আপনার এদিকে যাবতীয় মানে খাদ্য মানে দ্রব্য থেকে শুরু করে হার্ডওয়্যার থেকে শুরু করে যাবতীয় যা যা মেশিন আছে আপনি আসলে দেখতে পারবেন। এমনকি ছোটো পুঁজি থেকে যদি মনে করেন যে ছোটো পুঁজি থেকে শুরু করবেন সেটাও করতে পারেন। অনেকে আছে বাড়িতে বসে আছে মহিলারা, বুঝতে পারছে না কি কাজ করবেন, তারা আপনারা একদিন আসুন, আমাদের এখানে এমন ছোট ছোট কাজ আছে যারা আপনারা বাড়িতে বসে মহিলাদের দ্বারাও আপনারা সেই কাজটা করতে পারবেন। অনেকে বলবে যে আমার এখন ক্যাশ নেই, করতে পারবো না, তো তাদের জন্য আমরা লোনের ব্যবস্থাও রেখেছি। আমরা লোন করাবো না, আমরা পেপারটাকে রেডি করে দেবো, যেটার জন্য আপনার প্রজেক্ট রিপোর্ট, ব্যাংক কোটেশন আমরা নিজেরা আপনাকে বানিয়ে দিচ্ছি। আপনার প্রোফাইল সব কিছু প্রপার থাকলে আপনার লোন ক্লিয়ার হয়ে যাবে।
এই ব্যবসা করে পার মান্থ কেমন প্রফিট করা যাবে?
দেখুন, এই ব্যবসা করে পার মান্থ আপনি ফিগার আউট ধরতে গেলে থার্টি পার্সেন্ট আপনি প্রফিট করতে পারছেন, ঠিক আছে? এবার তার উপরে কিভাবে মার্কেটিং করছেন, কিভাবে রিটেলারে যাচ্ছে, কিভাবে কি করছে, সেটা অনেকটা আপনার উপরে নির্ভর করছে আপনি কতটা কি করতে পারছেন।
আচ্ছা, প্রোডাকশন ক্যাপাসিটি?
প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে পার ঘন্টায় পঞ্চাশ কেজি, একশো কেজিরও রয়েছে, ঠিক আছে, এর থেকে বেশিও আছে। তো আপনার ওয়াইজ আপনি কি মেশিন নেবেন সেটার উপরে আপনি প্রোডাকশন বেছে নেবেন।
মেকিং প্রসেস কি আপনারা শিখিয়ে দেবেন?
অবভিয়াসলি আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে। আমরা আপনি মেশিন পারচেস করার পরে আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পর আমাদের কোম্পানির তরফ থেকে টেকনিশিয়ান যাবে, ইনস্টল করে দিয়ে আসবে এবং দেখিয়েও দিয়ে আসবে। তো এতটা দেখুন, একটা ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য আপনাকে আগে কোম্পানিতে আসতে হবে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করতে হবে। তো আমরা আপনারা আসুন, আসলে দেখতে পাবেন যে এখানে কত ধরনের মেশিন রয়েছে। তো সেখানে আপনারা আসলে বুঝতে পারবেন। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।